যেদিন পাঁচই অক্টোবর ওই দিন সকালবেলা আমরা জানি না যে এই ফ্যাসিস্ট সরকারের কবল থেকে এই দেশ আল্লাহ আমাদেরকে মুক্ত করে দেবেন। ক্ষমা আমরা সবাইকে করে দিয়েছি। আমি ওই দিনই পাশ করে দিয়ে সব ইউনিয়নে আমি শান্তি সমাবেশ করছি করি। এখন যদি অশান্তি সৃষ্টি করি তাহলে কি হবে, দেশ গড়তে পারবো না, এই হাঙ্গামা নিয়ে আমাদের চলতে হবে।
গেল পাঁচই আগস্ট গণবিপ্লবের মধ্য দিয়ে দেশকে এক নতুন সূর্যের উদয় হয়, সূচিত হয় নব দিগন্তের, বলা যায় গণবিপ্লবের উত্থান। নজিরবিহীন এই গণবিপ্লবের সাক্ষী যে শুধু গোটা বাংলাদেশের মানুষ তা নয়, সাক্ষী হয় তামাম দুনিয়ার মানুষ। এরপর নড়েচড়ে বসে রাজনৈতিক মহল থেকে শুরু করে সর্বস্তরের মানুষ। দীর্ঘদিন মাঠে ময়দানে রাজনৈতিক কোনো কর্মকাণ্ড করতে না পারাটা ছিল তাদের বড় পরাজয়। অবশেষে সেই কাঙ্ক্ষিত বিজয়ের মধ্য দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ডে শুভ সূচনা করে রাজনীতিবিদরা। রাজনীতিবিদদের রাজনীতির একাল সেকাল নিয়ে কথা বলি বাংলাদেশ জামাতে ইসলামের কুষ্টিয়া ইবি থানা শাখার আমির আশরাফুল আজাদ বাবলুর সাথে।
আসলে দেড় যুগ, প্রায় আঠারো বছর ধরে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই পর্যন্ত ইসলামী ব্যক্তিত্ব, ইসলাম এই দুইটাই বরং এই দেশে অবরুদ্ধ ছিলেন। তো এই জায়গা থেকে এই দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মূল যারা ভূমিকা পালন করেছেন ছাত্র সমাজ, সচেতন ছাত্র সমাজ, আমাদের শিক্ষিত দূরদর্শী ছাত্র সমাজ এই কাজটা করেছেন। এর জন্য আল্লাহ তাদেরকে দিয়ে করাইছেন, এই কারণে আমি আল্লাহ প্রভুকে ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, এবং ধন্যবাদ জানাই এই সমস্ত ছাত্র নেতাদেরকে যারা এই ফ্যাসিস্ট সরকারের এই মানে হান্ড্রেড পার্সেন্ট বৈষম্য করে এই সমাজকে তারা শেষ করে দিয়েছিল, তার থেকে মুক্তি দেওয়ার কারণে যে অবদান তারা রাখছে, বিশেষ করে আবু সাইদ সহ অনেক ছাত্র ছাত্রী কিশোর কিশোরী যারা জীবন দিলেন, তাদের মাগফিরাত কামনা করছে, আল্লাহ তাদেরকে যেন জান্নাতুল ফিরদাউস দান করেন। তো আসলে এটা আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যায় না যে আমরা যেদিন পাঁচই অক্টোবর ওই দিন সকালবেলা আমরা জানি না যে এই ফ্যাসিস্ট সরকারের কবল থেকে এই দেশ আল্লাহ আমাদেরকে মুক্ত করে দেবেন, আমাদের মতো ব্যক্তিদেরকে স্বাধীনভাবে চলাফেরা করা, কথা বলার সুযোগ করে দেবেন। আপনি বলছেন যে কতটুকু আমরা পরাধীন ছিলাম, আমরা রাজপথে কোনো কথা বলতে পারি তো নাই, ঘরোয়া বৈঠক করছে, ঘরোয়া বৈঠক যেটা সংবিধানে আছে যে একজন ব্যক্তি স্বাধীন দেশে সে তার রাজনীতি করতে পারবে, সে ঘরোয়া বৈঠক করতে পারবে, মিটিং মিছিল করতে পারবে, কিন্তু আমরা ঘরোয়া বৈঠক করতে পারি না। ঘরের ভিতর থেকে ধরে নিয়ে যায় আমাদেরকে মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে মাসের পর মাস। আমিও গত তেইশ সালের দোসরা মে আমি অ্যারেস্ট হই। জুন মাসের চোদ্দ তারিখ চোদ্দ তারিখে আমি হাজত থেকে বের পাই, জামিন পাই, বেরিয়ে আসি। এই যে চুয়াল্লিশটি দিন আমি আমার পরিবার, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন, কি যে দুর্ভোগ, কি যে মনোকষ্ট, এটা যে ভুক্তভোগী সে ছাড়া কেউ বুঝবে না। এরকম হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ মিথ্যা মামলায় আমরা জড়িয়ে কষ্ট পাইছি। আমাদের অর্থনৈতিক দুর্ভোগ দেখা দিয়েছে, আমাদের পারিবারিক, সামাজিক সমস্ত দিক থেকে আমাদেরকে হেফাজত অনুভব করা হয়েছে এবং আমাদেরকে খাটো করা হয়েছে, আমাদেরকে পিছিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে পিছিয়ে দেওয়া হয়েছে। শুধু আমাদেরকে না, শুধু জামাত ইসলামের কর্মীদেরকে, নেতাদেরকে না, এই দেশটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। অগণিত মানুষ যারা এই দেশের জন্য কাজ করতে পারত, এই চুয়াল্লিশটা দিন আমি জেলখানে থাকলাম, আমার অর্থ ব্যয় হয়েছে, এটা বড় কথা না। আমি চুয়াল্লিশটা দিন বাইরে থাকলে এই চুয়াল্লিশটা দিনের কর্মঘণ্টা এই দেশের জন্য কাজ হইতো, শুধু আমার সংসারের জন্য হইতো না। এরকম লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ কর্মজীবী মানুষ, পেশাজীবী মানুষ তাদের পেশায় সেবা দিতে পারে নাই। আমি একজন কর্মজীবী মানুষ, আমি কর্ম করতে পারি না। আমার ব্যক্তিগত কর্মের সাথে আমার দেশের কর্ম জড়িত, এর সাথে দেশের ভাগ্য জড়িত। অগণিত ছাত্র তাদের মেধাকে বাধা দেওয়া হয়েছে, পিছিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি এটা দেশটাকে পিছিয়ে দিয়েছিল সরকার। সেই পিছানো থেকে এগিয়ে নিয়ে আসার জন্য এখন আমাদের কি করে প্রয়োজন? যে ছাত্র সমাজ আমাদেরকে হচ্ছে এই সুযোগটুকু করে দিলেন, এই ফ্যাসিস্টের হাত থেকে আমাদেরকে মুক্তি দিলেন, আমাদের তো উচিত যে আমাদের সর্বশক্তি নিয়োগ করা এখন ওই ছাত্রদের পাশে দাঁড়ানো এবং এই দেশটাকে পুনর্গঠনের জন্য তাদেরকে সহযোগিতা করা এবং ওই ফ্যাসিস্ট সরকার যাতে ঘুরে না আসে তার জন্য জোর পদক্ষেপ নেওয়া এবং যে যে ব্যবস্থা নেওয়া দরকার নেওয়া দরকার। প্রতিটা গার্জেন, ছাত্র গার্জেন বা অভিভাবক যারা আছে এই দেশে, সে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, যারা সচেতন আওয়ামী লীগ, আমি তাদেরকেও বলবো এগিয়ে আসতে এই দেশ গঠনের জন্য। এই দুর্নীতিবাজ সরকার এই দেশের, আমি একটা নিউজ দেখলাম, নিরানব্বই পয়েন্ট পঁচাশি মিলিয়ন ডলার হচ্ছে ঋণ এই দেশে বর্তমান, আর এই দেশ থেকে পাচার হয়েছে তিরানব্বই পয়েন্ট বারো মিলিয়ন ডলার।
কোথায় একশো মিলিয়ন ডলার আর পাচার হয়ে যাচ্ছে নব্বই মিলিয়নের বেশি। তাহলে আমার ঋণ হচ্ছে আমি একশো মিলিয়ন, আর সেই জায়গায় আমার ঋণ থাকতো যদি পাচার না হতো, এই দেশে যদি এই সম্পদটা থাকতো, তাহলে আমার এই দশ পার্সেন্ট হচ্ছে হলো ঋণ, এটা কোনো ব্যাপারই ছিল না এই দেশের জন্য। এটা দেশের জন্য একটা অভিশাপ ছিল এই আওয়ামী সরকার, এই ফ্যাসিস্ট সরকার। সেটা থেকে এখন মুক্ত আমরা, কিন্তু চিন্তিত আমরা। এই দেশে রয়ের এজেন্টের অভাব নেই।
আচ্ছা।
ভারতের গোয়েন্দা বিভাগ এদেশে সক্রিয় আছে। হাসিনা তার পাকাপোক্ত ব্যবস্থা করেছে রাখছিলেন দেড় যুগ ধরে, এখনও তারা সক্রিয় আছে। তাদেরকে চিনতে হবে।
সারসংক্ষিপ্ত আলোচনা সভায় জামাতের এই বর্ষিয়ান নেতা আরো বলেন,
আমাদের যারা আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন তারা আওয়ামী লীগ করে আছে। আমার আপন ভাগ্নে যুবলীগের সভাপতি, ইউনিয়ন সভাপতি এই মনোহর ইউনিয়নের বোনের ছেলে।
আচ্ছা।
তো ভাগ্নে ভালো মানুষ, আমার ভাগ্নে তো ভালো, তাকে সবাই এই ইউনিয়নে একজন ভদ্র আওয়ামী লীগ সে, আলমগীর হোসেন, হ্যাঁ ভদ্র আওয়ামী লীগ। আমি বলবো ওই সমস্ত ভাগ্নেদেরকে যে দেশ বাঁচাতে হলে, জাতি বাঁচাতে হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা একটা সুস্থ প্রজন্ম আমরা রেখে যেতে চাই, একটা সুখী সমৃদ্ধ জাতি আমরা রেখে যেতে চাই, তাহলে ওই ফ্যাসিস্টবাদী তন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে, আমাদেরকে আমাদের উপলব্ধিতে নিয়ে আসতে হবে যে আসলে আমরা কোন রাজনীতি করছি, কাদের খেলোয়াড় আমরা। আমি এই ব্যাপারে আমি শান্তি সমাবেশ করেছি, আমার মনোহর ইউনিয়নে আমি প্রথম করেছি, তারপরে আমি করেছি হলো হরিনারায়ণপুর, এরপরে আবদালপুর, না প্রথম করেছি মনোহরদা, তারপরে পাটিকাবাড়ি, তারপর হরিনারায়ণপুর, তারপরে আবদালপুর। আমি প্রত্যেকটা প্রোগ্রাম, এটা আমার পরিকল্পনা, আমি এই প্রোগ্রামগুলো করেছি, এটা জেলায় গৃহীত হয়েছে, জেলা অন্যান্য জায়গায় করছে। তা আমি প্রথমেই যে কথাটা বলেছি, আমাদের আমির জামাত সবাই ঘোষণা ক্ষমা ক্ষমার ঘোষণা দিয়েছেন, ক্ষমায় কল্যাণ, আর ক্ষমা না করলে অকল্যাণ বাইরে যায়। তো আমি সেই ঘোষণা দিয়েছি এবং আমার কর্মী, আমার ইউনিয়নের অনেক কর্মী, প্রভাবশালী কর্মী, তারা অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন আওয়ামী লীগের দ্বারা।
হুম।
তারা তো অ্যাকশনে যাওয়ার উপক্রম, বিজয় মিছিল করবে, আমি করতে দেই নাই। আমি এসে দেখে প্রস্তুতি, আমি সবাইকে তখনই থামাইছি, অসম্ভব ব্যাপার, এটা করা যাবে না। আমরা জামাত ইসলাম সুসংগঠিত সুপরিকল্পিত প্রোগ্রাম করেন, সুসংগঠিত সুশৃঙ্খল দল, আর কোনো কর্মকাণ্ড করলে তারা সুপরিকল্পিত কাজ করেন।
হুম।
আমরা পরিকল্পনা বসবো, আমরা তারপরে আমরা পরিকল্পনা কমিটি কী করবো সিদ্ধান্ত দেবো, তারপরে আপনারা বিজয় মিছিল করবেন। আমি পরের দিন ছয় তারিখে সকালবেলা কর্মপ্রসাদ ডাকি এবং সেখানে আমার কেন্দ্রীয় দৃষ্টিভঙ্গি আমি তুলে ধরি, আমার নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরি। তারপরে আমরা বলি যে কোনো আনন্দ মিছিল করা যাবে না, আর সবাইকে ক্ষমা করে দিতে হবে। তবে হ্যাঁ, ক্ষমা আমরা সবাইকে করে দিয়েছি। আমি ওই দিনই পাশ করে দিয়ে সব ইউনিয়নে আমি শান্তি সমাবেশ করছি। সেখানে তো আপনারা দেখছেন যে আমি সেখানে ঘোষণা দিছি, জামাত ইসলাম আমার ভাই, আওয়ামী লীগ আমার ভাই, আমার বিএনপি আমার ভাই, ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্রলীগ, যুবলীগ, এরা আমার ভাই, এরা আমার সন্তান, এরা দেশের সন্তান। আমার উদাহরণ বাস্তব, আমার আপন বোনের ছেলে মানে আমার ছেলে, সে অন্যায় করলেও আমি কি তাকে করলে সে অন্যায় কি উঠে আসবে এখন?
হুম হুম।
তাকে যদি সংশোধন করে আমি পথে নিয়ে আসতে পারি, এটা আমার বড় লাভ,
পরিশেষে তিনি বলেন, আমাদের এখন হানাহানি ভুলে দেশকে ঢেলে সাজাতে হবে, তাহলেই দেশ এগিয়ে যাবে।
এটা আমার বড় লাভ। তো সেই জন্য আমার ইচ্ছা বা আমার দলের যে সামনে যে কর্মপরিকল্পনা, সেটা হচ্ছে আমরা সবাইকে নিয়ে দেশ গড়তে চাই। তো সেই ভগ্নদশা ঠেকাতে হলে আমি প্রথম যে কাজটা করেছি সেটা হচ্ছে যে শান্তি সমাবেশের মাধ্যমে ঐক্য হয়ে আমরা কাজ করব। কোনো হাঙ্গামা, কোনো দাঙ্গা, কোনো মিছিল, কোনো উস্কানিমূলক বক্তব্য এটা দেওয়া যাবে না। আমি বলছিলাম যে কোনো প্রধানমন্ত্রীর নামেও কোনো হলো মিছিল করা যাবে না, স্লোগান দেওয়া যাবে না, আর চেয়ারম্যান মেম্বারদের বিপক্ষে কোনো কথা বলা যাবে না। আমার দলীয় স্লোগান যেটা, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, আল কোরআনে আলো, সংসদে জালো। আমার এই স্লোগান যারা দিতে পারবা তারা আমার কর্মী, যারা দিতে পারবে না, যদি অন্য কোনো স্লোগান দেয় তা আমার মিছিল থেকে তাদের ঘাট ধরে বের করতে হবে। এবং আমি যে প্রথম যে দুইটা তিনটা মিছিলের নেতৃত্ব দিয়েছি, সেই প্রত্যেকটা জায়গায় আমি ওই কথা ঘোষণা দিয়েছি, কোনো কথা বল। তবে হ্যাঁ, এটুকু আছে যে আমরা দেশ গঠনের কাজ যখন করবো তাদেরকে ক্ষমা আমরা করে দিছি, কিন্তু ভবিষ্যতে ভবিষ্যতে যদি তারা আবার যদি হচ্ছে যে কোনো কু করার চিন্তা করে, আমরা বসে অবশ্যই থাকবো না। আমরা তো কুরবানির পশু, আমাদের জীবন তো আমরা বিক্রি করে দিয়েছি আল্লাহর জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য। জামাত ইসলামের ভীষণ হচ্ছে হলো মানবতার কল্যাণ, মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জন, আর এই দুইটা কাজের মাধ্যমে হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। মানবতার সেবা হচ্ছে আমাদের প্রথম প্রথম কাজ, আর দেশ পরিচালনা পরিচালনার জন্য যে যোগ্যতা দরকার সেই যোগ্য লোক আমাদের তৈরি করা, নিজে হওয়া এবং তৈরি করা, এই দুইটা কাজের মাধ্যমেই আল্লাহ সন্তুষ্ট, যেটা নবী রাসূলগণ করে গিয়েছেন, সেই কাজটা আমরা করছি।
হুম করতেছে।
আমরা যদি কোনো ব্যক্তি এই অকল্যাণের কোনো ডাক দেয় তো তাকে আমরা বাধা দেব। আমার জামাতের কোনো কর্মী হোক, আর বিএনপির কর্মী হোক, আর আওয়ামী লীগের হোক, আমরা কঠোর হস্তে সেটা দমন করার চেষ্টা করব। এবং সে ব্যাপারে আমরা সরকারের সহযোগিতা চাই। আমরা সরকারের উন্নয়নমূলক কাজ আমরা আছি, কিন্তু কোনো সরকার, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, বা বলি আর অন্তর্বর্তীকালীন সরকার বলি, যদি হচ্ছে তারাও ফ্যাসিস্ট নীতি অবলম্বন করতে চায়, এই ফ্যাসিস্টদেরকে আবার নিয়ে এসে বসাতে চান, এটা আমরা বরদাস্ত করবো না।
মেনে নেবেন
এদেশে এই সরকার যখন ক্ষমতা আসেন তখন আমাদের সদস্য সংখ্যা, যে রুকন সংখ্যা, এই যে শপথ নেওয়া, এর সংখ্যা ছিল নারী পুরুষ দিয়ে পঁচিশ হাজার সামথিং, বর্তমানে এখন সেটা এক লক্ষ। আমি শিবিরের কথা বাদই দিলাম, এক লক্ষ হলো সদস্য শুধু এই জীবন দেওয়ার জন্য যারা শপথ নিয়েছে।
লক্ষ্য।
আমাদের কিসের, আমরা তো মৃত্যুবরণ করেছি, তো আমরা আমাদের ভাইদেরকে আয়না ঘরে নিয়ে যাইয়ে শেষ করে দিয়েছে, আমাদের তো নিতে নিতে পারত। আমরা তো মোটো ভয় কেন, দেশ গঠনের কাজ আমরা আছি, আমরা ক্ষমা করে দিয়েছি, পুরাতন কথা আমরা বলবো না, তুলবো না, তার জন্য প্রতিশোধ নেবো না, কিন্তু নতুন করে তারা কিছু করতে আসলে আমরা তাদেরকে শক্ত হাতে দমন করব, সরকারের সহযোগিতায় আমরা এটা করতে চাই। আপনারা দেখছেন যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের হিন্দু ভাইদের কাছে গিয়েছেন, তাদের মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা কথা বলে এসেছেন। শুধু কথাই না, সেখানে আমাদের লোকজন সেখানে পাহারা দিচ্ছে। আমার গ্রামে হিন্দু সম্প্রদায় আছে, আমার বন্ধু বান্ধব আছে, আমার বয়স ছোট বন্ধু বান্ধব ছেলেরা যারা আছে তারা আমাকে কাকা বলে ডাকে, সম্মান করে, তারা নেতৃত্ব দেয় সমাজে, হিন্দু সমাজের। আমি তাদেরকে ডাকছি, তারা আমার তাদের সাথে সুসম্পর্ক আগে থেকে আছে, তারা আমার আমার উপর তারা পরিপূর্ণ মানে বিশ্বাস রাখে যে এদের দ্বারা আমাদের ক্ষতি হবে না। আমি তারপরও তাদেরকে আমি বলেছি, তোমাদের কোনো সমস্যা হলে আমাকে জানাবা, আমার ফোন নাম্বার তাদের কাছে আছে, হ্যাঁ, আমার ফোন নাম্বার তাদের কাছে আছে। এবং রাত্রে আমি নিজে আসছিল আমার দু একজন সহকর্মী সহ আমি ওদের এলাকায় ঢুকছি যে কোনো দুর্বৃত্ত কিছু করে কিনা। হ্যাঁ, তো আমার গ্রামে আল্লাহর মেহরবানিতে এই ধরনের কোনো সমস্যা নেই। আর আমি শুধু আমার গ্রামেই না, আমার থানাতে হরিনারায়ণপুর ইউনিয়নে ঘটনার মানে এই স্বাধীনতার পরে দুই দিন পরে এরকম একটা আভাস আসছিল। আসার পরে যখন শুনলাম যে এরকম তাদের উপর সংখ্যালঘুদের দোকান পাট লুট হতে পারে, আমার ইউনিয়ন আমির যখন আমাকে জানাইলেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রফেসর আব্বাস আলী আমাকে জানানোর পর আমি সঙ্গে সঙ্গে জেলা আমিরকে বললাম, ওনারা জেলা আইন শৃঙ্খলার সাথে জড়িত আছেন। তো সঙ্গে সঙ্গে ওখান থেকে জেলা থেকে মিলিটারি গাড়ি একটা আসছিল, আর্মি গাড়ি। আসার পরে ওখানে ঘোষণা দিয়ে চলে যায়। ঘোষণা দিয়ে চলে গেলেন ওনারা। চলে যাওয়ার পরপরই কিছু দুর্বৃত্ত প্রায় চল্লিশ পঞ্চাশ জন সামনে চলে আসে যে মিলিটারি চলে গেছে, আমরা এই শুধু এইবার কাজ করবো। কিন্তু আমাদের ভাইরা সেখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এবং বলছিলেন যে যদি তোমরা এই কিছু করতে যাও তো আমরা বাধা দেবো। আমি তাদের নির্দেশ দিয়েছিলাম, তারা যদি পঞ্চাশ জন আসে আমাদের একশো জন দাঁড়াতে হবে সেখানে। এভাবে প্রত্যেকটা জায়গায় আমার ইবি থানাতে প্রত্যেকটা জায়গায় আমার কর্মীরা সক্রিয় আছে। আর সংখ্যালঘুরা এরা আমাদের সেই আল্লাহ রাসূলের হাদিস সংখ্যালঘুরা তো আমাদের হচ্ছিল ওই মুরগির মতো, যে ঝড় ঝাপটার দিন হচ্ছে তার পালকের নিচে অবস্থান নেবে। মুরগি যেমন তার বাচ্চাদেরকে পালকের নিচে রাখে ঝড় ঝাপটার দিনে, ঠিক সংখ্যালঘুরা হচ্ছিল আমাদের কাছে ওইরকম আমানত, আমরা এটা মনে করি।
ক্ষতি হতে দেবেন না,
না হতে দেবো না। আমার এখানকার আমার ওয়ার্ডের সাবেক মেম্বার, না বর্তমান মেম্বার, সাবেক ছিল বর্তমানও মেম্বার, কাবিল মেম্বার নাম পরিচিত, ওনার স্বামী স্ত্রী দুইজনে কিন্তু মেম্বার, যেভাবেই হোক মেম্বার তার।
হুম
এখন ওনার বাড়িতে লুট হয়ে গেছিল। এইটা আমরা শান্তি কমিটি গঠন করার আগ দিয়েই আমি বাড়িতে না, আমি কুষ্টিয়ায়, আমি শুনলাম যে এরকম কাবিল মেম্বারের বাড়ি লুট হয়ে গেছে। তখন তো হ্যাঁ অলরেডি হয়ে গেছিলো একটা বাড়ি আমার থানার ভিতরে, আমি শুন একটাই রেকর্ড এই ওয়ার্ডে।
হয়ে গেছে অলরেডি।
তো এখন আমি আমার কাছে ফোন করল কাবিল মেম্বার, স্যার আমি তো ভয়তে পালাইছি, বাড়ি আসবো কিনা। তা আমি বললাম তুমি বাড়ি আসবা, তবে তোমাকে এখন দেশের সরকার নেই, আমরা তোমার পাশে সবসময় থাকতে পারবো না, তো আমাদের তরফ থেকে কোনো ক্ষতি হবে না, আমি তোমার ক্ষতি হবে না আমাদের তরফ থেকে, অন্য যারা করবে তাদের ব্যাপারেও আমি হচ্ছিল এতটুকু কথা বলবো যে প্রশাসন আমাদের হাতে, মিলিটারি আমাদের হাতে, তুমি তাদের নামটা যদি বলতে পারো তো আমি মিলিটারি দিয়ে তাদেরকে ধরে দেবো, তুমি বাড়ি আসো, বাড়িতে থাকবা। এবং দেশের ভিতরে এক কথা ছড়িয়ে পড়ছে যে কাবিল মেম্বারকে বাবলু হাত ধরে বাড়ি নিয়ে এসে বসে গেছে। হ্যাঁ, অনেক আওয়ামী লীগ অসন্তুষ্ট যারা ওর বিপক্ষে ছিল, আবার অনেক আওয়ামী লীগ সন্তুষ্ট, আবার আমাদের যারা একটু তার প্রতি ই ছিল, মানে আমার বন্ধু দলের ভিতরে, তারাও বলছে হ্যাঁ ভাই আপনি এরকম একটা কাজ করেন। আমি এখন তো অশান্তি করার সময় না, এখন দেশ গঠনের সময়। এটা যদি আমরা করি, এখন যদি অশান্তি সৃষ্টি করি তাহলে কি হবে, দেশ গড়তে পারবো না। এই হাঙ্গামা নিয়ে আমাদের চলতে হবে, এই হাঙ্গামা নিয়ে আমাদের চলতে হবে। হ্যাঁ, কে আওয়ামী লীগ কে বিএনপি দেখতে গেলে আমাদের দেশ গঠন হবে না।
Mohammad Rafiq, R K news twenty four.